প্রত্যেকটা স্টার সেন্ডারদের আমি সজাগ করে দিচ্ছি, তোমরা যদি নিজেদের আখেরে ভালো চাও এবং যদি নিজেদের বদনাম করতে না চাও, তাহলে যা বলবে সেটাই করবে। ছোটো ছোটো ক্রিয়েটারদের, ছোটো ছোটো ফেসবুক মডেলারদের একদম প্রতারিত করবে না। তোমরা স্টার দেবো বলো, তোমরা ফলো করবো বলো, কিন্তু কিচ্ছু দাও না। এইসব চিটিংবাজি কিসের জন্য করছো? তোমাদের তো খালি টিআরপি বাড়াবার জন্যই ধান্দা, নিজেদের আগেরটা নিজেরা গুছিয়ে দিচ্ছ। আমি অত্যন্ত সৎ এবং যা বলি তাই করি, তোমাদের মতো মিথ্যাবাদী চিটিংবাজ নই। তাই আমি জোর গলায় বলছি, তোমরা এখনও সাবধান হও। ধীরে ধীরে দেখবে তোমরা হারিয়ে যাবে, তখন তোমাদের খুঁজতে খানকি পাড়াতেও যাওয়া বন্ধ হয়ে যাবে। তাই বলছি, তোমাদের জীবন আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এখন থেকে সাবধান হও, চিটিংবাজি বন্ধ করো, মিথ্যে কথা বন্ধ করো যদি ভালো চাও, নয়তো তোমরা গেলে তোমাদের দিন এসে গেছে, বুঝলে? মিথ্যাবাদী চিটিংবাজ স্টার সেন্টাররা, ভালোভাবে বলছি, তোমরা এখনও শুধরো, নয়তো তোমাদের এখন অনেক বাকি আছে। আমার কথা না শুনলে তোমরা জলাঞ্জলি যাবে। আর আমি তোমাদেরকে সবাইকে বলছি, যারা যারা নতুন ক্রিয়েটার আছো, যারা যারা নতুন ফেসবুকে আছো, তাদেরকে সবাইকে বলছি, একমাত্র আমিই পারি তোমাদের প্রমোট করতে। আমার ইউটিউবের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ফেসবুক প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা আমাকে ফলো করো, আমার ইউটিউবের ভিডিওগুলো নিজের প্রোফাইলে শেয়ার করো, ইনকাম সঙ্গে সঙ্গে পাবে। আমি স্টার সেন্টারদের মতো মিথ্যা কথা বলি না, বুঝলে? তবে আমি যেটা বলি সেটা করি। যদি স্টার সেন্টাররা আমাকে ভালোবেসে অ্যাডভান্স স্টার দেয়, সম্মান জানিয়ে যদি আমাকে অ্যাডভান্স স্টার দেয়, আমি যা বলেছি তাই করব। তাদের ভিডিওগুলো শেয়ারও প্রচুর করব, শুধু তাই নয়, এবং তাদেরকে আমি সত্যিই ফলো করব। দেখে নিও, আমি যা বলি তাই করি, তোমাদের মতো চিটিংবাজ মিথ্যাবাদী আমি নই, বুঝলে?